বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তরুণদের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তবে তিনি সতর্ক করে বলেছেন, রাজনৈতিক দল গঠনে রাষ্ট্রীয় বা প্রশাসনিক সহায়তা নেওয়া হলে তা জনগণকে হতাশ করবে। তরুণদের জন্য তিনি স্বচ্ছ ও ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। শনিবার বিকেলে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত শিক্ষক সমাবেশে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন। তারেক রহমান বলেন, তরুণ প্রজন্ম গত দেড় দশকে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। যদি এই তরুণরা জনগণের অধিকার প্রতিষ্ঠায় রাজনৈতিক দল গঠন করেন, বিএনপি সেই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখবে। তবে তিনি উল্লেখ করেন, দলের আচরণ বা বক্তব্য যেন প্রতিহিংসাপ্রসূত না হয়। ক্ষমতায় গেলে শিক্ষা কমিশন গঠনের প্রতিশ্রুতি দেন তারেক রহমান। তিনি বলেন, বিএনপি নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে একটি জীবনমুখী শিক্ষা ব্যবস্থা চালু করবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোট আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন সেলিম ভূঁইয়া এবং সঞ্চালনা করেন জাকির হোসেন। এতে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মিন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন। তারেক রহমান তরুণদের ভবিষ্যৎ রাজনীতির জন্য ইতিবাচক বার্তা দিয়ে বলেন, তাদের উচিত গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রেখে নতুন পথ রচনা করা, যা জনগণের আস্থা অর্জন করবে।